আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ জানুয়ারি চব্বিশ, তারেক রহমান ও ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন পরিস্থিতিতে নতুন সরকার। সরকারকে অনেক কিছুই করতে হচ্ছে, কার্যত সরকার নড়ে চড়ে বসছে। দর্শক, ডক্টর ইউনূস এবং তারেক রহমানকে নিয়ে নতুন সরকার চিন্তামুক্ত নয়, নানানভাবে চিন্তিত। আমার কাছে মনে হচ্ছে, এবং it's true, যে প্রকাশ্যে তৎপরতা তো সামান্য ডক্টর ইউনূসের পক্ষে, এই কয়েকজন সিনেটর চিঠি মিঠি দেয়, এই এগুলোর মধ্যে এগুলোর তো ওইরকম কোনো প্রভাব নেই, আবার প্রভাব নেই সেটাও নয়, কারণ এগুলো নিয়ে সরকারের লোকজনের কথা বলতে হচ্ছে। কিন্তু তলে তলে হয়তোবা যুক্তরাষ্ট্র কঠিন কোনো বার্তা ডক্টর ইউনূসকে নিয়ে সরকারকে দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে ডক্টর ইউনূস এখন আর নিছক কোনো ব্যক্তি বা নোবেল লরেট প্রফেসর সেভাবে কিন্তু সরকার বিবেচনা করে না। ডক্টর ইউনূসকে সরকার যুক্তরাষ্ট্রের সাথে বা পশ্চিমাদের সাথে দর কষাকষির একটা ইনস্ট্রুমেন্ট মনে করে এবং দর কষাকষি করার গ্রাউন্ড কিন্তু সরকার করে রেখেছে। ডক্টর ইউনূসকে জেলেও দেয়নি, আবার তাকে সাজাও দিয়েছে, আপিল করার সুযোগও দিয়েছে। এর মানে যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষির ফলে কিছু একটা করা সম্ভব, চাইলে তাকে মুক্তিও দেওয়া সম্ভব, খালাসও দেওয়া সম্ভব, জেলে ঢুকানো সম্ভব, সব কিছুই সম্ভব। সরকার অত্যন্ত চালাক, কিন্তু বিদেশিদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে নিয়ে প্রচণ্ড চাপ সরকারের উপান আছে, সরকারের মন্ত্রীদের কথাবার্তায় বোঝা যায়। দেখেন, ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে বলে অনেকে দাবি করছে। ঠিক তদ্রূপ তারেক রহমান তারেক রহমান তারেক রহমানকে যুক্তরাজ্য পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছে। তো এরকম রাজনীতিবিদদের পলিটিক্যাল অ্যাসাইলাম দিলে তাকে ফেরত আনার কোনো সুযোগ পৃথিবীর ইতিহাসে নেই, এটা সম্ভব নয়। তারেক রহমানকে এক হাজার বছর সাজা দিলেও, এমনকি ডেথ পেনাল্টি দিলেও তাকে ফেরত দিবে না, যুক্তরাজ্য তাকে ফেরত দিবে না, এটা জানে। প্রকৃত অপরাধী বঙ্গবন্ধুর খুনিদেরকেই ফেরত আনতে পারে না তার তারেক রহমানের মতো একজন রাজনৈতিক নেতা। তা ডক্টর ইউনূস বিষয়ে পশ্চিমারা যেভাবে সোচ্চার, অথবা ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে বলে মনে করা হচ্ছে, ঠিক তদ্রূপ তারেক রহমানকে যে শাস্তি দেওয়া হয়েছে সেটা আদৌ বিচারিক হয়রানি না প্রকৃত অপরাধীকে শাস্তি দেওয়া হয়েছে, এরকম সন্দেহ সংশয় পশ্চিমাদের আছে, বোঝাই যায়। কারণ ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেভাবে বলছে তাতে তারেক রহমানের ক্ষেত্রে ভিন্ন মনে করার কোনো কারণ নেই। এবং দেখেন, এই যে বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তির যে দাবি করছে পশ্চিমারা, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, কখনো যুক্তরাজ্য, পঁচিশ হাজার নেতাকর্মীদের মুক্তির দাবি, এর মানে এই পঁচিশ হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। রাজনৈতিক বিরোধীদের যে গ্রেপ্তার, নির্যাতন, এগুলো পলিটিক্যালি করেছে, এগুলো আসলে ক্রিমিনাল প্রসিডিউরের অংশ হিসেবে নয়, এটাই পশ্চিমারা মনে করে। এই কারণে এই বিষয়ে সরকারের উপর চাপ আছে। চাপ আছে বলেই তো ওবায়দুল কাদেরকে বলতে হয় যে আমেরিকার কথায় সরকার অপরাধীদেরকে ছেড়ে দিবে না, বুঝতে পেরেছেন? মানে ছাড়তে বলেছে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে। যাই হোক, স্পেসিফিক ডক্টর ইউনূস এবং তারেক রহমানকে নিয়ে সরকার একটা কঠিন পরিস্থিতিতে আছে, এতে কোনো সন্দেহ নেই, বোঝা যায় সরকারের মন্ত্রীদের বক্তব্য। দেখেন, তারেক সহ সাজাপ্রাপ্ত সবাইকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেবে আইনমন্ত্রী। এটা যদি সম্ভব হতো তাহলে অবশ্যই যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত, বিশেষ করে বুদ্ধিজীবী হত্যার মামলায় অভিযুক্ত চৌধুরী মঈনুদ্দিন আরও কে যেন আছে, তাদেরকে তো অবশ্যই ফিরিয়ে আনার চেষ্টা করতো বা আনতো। তাদেরকে ফিরিয়ে আনার ক্ষেত্রে তো অতটা বাধা নেই। আর তারেক রহমানকে তো ফেরত দেবেই না, এটা বোঝা যায়। অথবা বঙ্গবন্ধুর খুনি যারা আছেন, কানাডায় আছে একজন, যুক্তরাষ্ট্রে একজন আছেন, তাদেরকে ফিরিয়ে আনতো। কিন্তু তারেক রহমান ক্ষেত্রে এরকম কোনো সম্ভাবনা নেই। উদ্যোগ নেবে, এগুলো পলিটিক্যাল কথা, কারণ তারেক রহমানকে ভয় পায় সরকার। তারেক রহমান ইউকেতে বসে ভার্চুয়ালি নেতৃত্ব দেন, ভার্চুয়ালি কথাবার্তা বলেন, ফোনে, মোবাইল ফোনে বিএনপি নেতাকর্মীদের নির্দেশনা দেন, তাদেরকে মোটিভেট করেন, তাতেই সরকার ভয় পায়। এজন্য তারেক রহমানকে সবসময় একটা চাপে রাখার কৌশলের অংশ হিসাবে ফিরিয়ে আনা উদ্যোগ নেয় বা অমুক তমুক বলতে হচ্ছে, ভয় দেখাচ্ছে। কিন্তু বিএনপি এত বোকা না যে ভয় পাবে যে তারেক রহমানকে আবার কিনে ফিরিয়ে আনে, থাক তারেক রহমান চুপচাপ লন্ডনে বসে থাকুক, ফিরিয়ে আনা কশ্চিনকালেও সম্ভব হবে না। ভারতের মতো যদি সুসম্পর্ক রাখে ইউকে সরকার আওয়ামী সরকারের সাথে, তারপরেও তারেক রহমানকে ফিরিয়ে দেবে না। পশ্চিমাদের কিছু মৌলিক মূল্যবোধ আছে। ফ্রান্সেও তো পিনাকি থেকে শুরু করে কত আছে, ফ্রান্স তো এখন ভারতের মতোই বন্ধু হতে যাচ্ছে। ফ্রান্সের সাথে তো গদগদ সম্পর্ক সরকারের। পারলে ফ্রান্স থেকে কয়েকজন অ্যাসাইলামকে, বড় বড় ক্রিমিনালকে সরকারের দৃষ্টিতে প্রোপাগান্ডাকারীকে ফিরিয়ে আনুন, এটা সম্ভব না, এগুলো ফিরিয়ে দেবে না। তো এগুলো অযাচিত কথা। আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, আমি যতদূর এই মামলা কাগজপত্র দেখেছি সেখান থেকে আমি বলতে পারবো বিচারিক আদালতে সুষ্ঠুভাবে আইনের যে ধারা আছে সে ধারা অনুযায়ী বিচার হচ্ছে। যিনি সাজাপ্রাপ্ত হয়েছেন তিনি নিশ্চয়ই আপিল করবেন, সেখানে কোনো প্রভু প্রভাব পড়ুক সেটা আমি চাই না। ডক্টর ইউনূস প্রসঙ্গে বলছেন, ডক্টর ইউনূসের মামলার আইনের ব্যত্যয় ঘটেছে। বারো জন মার্কিন সেনেটরের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে শুক্রবার ছাব্বিশ জানুয়ারি মাননীয় আইনমন্ত্রী একথা বলেন। মাননীয় আইনমন্ত্রীর এই বক্তব্যের জবাবে আমরা বলতে চাই, আমরাও আইন বুঝি, তিনি আইনমন্ত্রী, তিনিই সব বুঝেন এটা নয়। তিনি এখানে একপাক্ষিক ডক্টর ইউনূসের বিপক্ষের যে আইনজীবী তার সুরে অন্ধভাবে কথা বলেছেন, তিনি নিরপেক্ষ কথা বলতে পারেননি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলায় সঠিকভাবে বিচারিক প্রক্রিয়া চলেনি, এখনও হয়রানি করা হচ্ছে। আপিল করবেন, কাগজপত্র দেওয়া হচ্ছে না, পদে পদে হয়রানি।
অতি দ্রুত গতিতে তার মামলা কার্যক্রম পরিচালনা করা হয়েছে, যেটা অস্বাভাবিক। এতে ডক্টর ইউনূস অনেক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া এবং তার বিরুদ্ধে অভিযোগটাই ছিল কন্ট্রাডিক্টরি। যারা শ্রমিক না তাদেরকে শ্রমিকের জোর করে শ্রমিকের সংজ্ঞায় ফেলে তাদের মাধ্যমে মামলা করানো হয়েছে। এরপরে এগুলো যদি শ্রমিক হয়েও থাকে, এর সাজা যদি ন্যায় বিচার হতো কিছু আর্থিক দণ্ড হতে পারে, কিন্তু ফৌজদারি কার্যবিধির আলোকে জেল হতে পারে না। এর মানে জোর করে তাকে সাজা দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। এছাড়া ওই যে সাক্ষ্য গ্রহণ, বিভিন্ন বিচারিক প্রক্রিয়া, বিভিন্ন আবেদন নামঞ্জুর করে, এরকম অনেক আছে, অনেক কিছুই আছে। দীর্ঘ সময় ধরে সাক্ষ্য গ্রহণ, এগুলোতে অবশ্যই যথাযথ অধিকার ডক্টর ইউনূস পাননি। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে সরকার বলিষ্ঠ পদক্ষেপ নেবে কিনা, সাংবাদিকদের এমন প্রশ্নে জবাব আইনমন্ত্রী বলেন, এগুলো সাংবাদিকদের মাধ্যমে করানো হচ্ছে, কি পদক্ষেপ নেবে, এগুলো তো সম্ভব না, এটা সবাই জানে। তারপর ওই যে বললাম তারেক রহমানকে ভয় পায়, তারেক রহমানের রিমোট নেতৃত্বই সরকারের জন্য মূল ভীতির কারণ। তারেক রহমান দুধের ধোয়া অপরাধ করেননি একথা আমরা বলবো না, তারেক রহমানের অনেক সমালোচনা আমরা করি, কিন্তু বাস্তবে সরকার তারেক রহমানকে যে ভয় পায় এটা স্বীকার করতে হবে। আইনমন্ত্রী বলেন, যারা বাংলাদেশ আদালত দ্বারা সাজাপ্রাপ্ত, অত্যন্ত গর্হিত অপরাধ করে যারা সাজাপ্রাপ্ত তাদের সবাইকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেবে। উদ্যোগটা যেটা আছে সেটা আরও শক্তিশালী করার চেষ্টা করো, পারলে এতদিনে আনতো। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, যারা সাজাপ্রাপ্ত তাদেরকে আনা হোক, কিন্তু যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যাদেরকে সাজা দেওয়া হচ্ছে তাদের নিয়ে অযথা সময় নষ্ট করে লাভ নেই। যদিও এটা তারা করছে না, এটা জাস্ট কথার কথা বলছে, আমরা বুঝি। তারেক রহমানকে উপযুক্ত সময় দেশে ফিরিয়ে আনা হবে, পররাষ্ট্রমন্ত্রী কিচ্ছু পারবে না, এগুলো সব পলিটিক্যাল কথাবার্তা, কখনোই তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবে না, বরং তারেক রহমান নিজেই পরিস্থিতি অনুকূল আসলে দেশে ফিরে আসবে। যাই হোক দর্শক, সরকার ডক্টর ইউনূস এবং তারেক রহমানকে নিয়ে যে কথাবার্তা বলছে তাতে বোঝা যায় ডক্টর ইউনূস এবং তারেক রহমানকে নিয়ে সরকার একটা কঠিন পরিস্থিতিতে আছে। ডক্টর ইউনূসকে নিয়ে আছে পশ্চিমাদের চাপে, আর তারেক রহমানকে নিয়ে রাজনৈতিকভাবে একটা ভয় আছে যে সামনে সরকারের দুরবস্থা হতে পারে, অর্থনৈতিক একটা টালমাটাল অবস্থা হতে পারে, সেগুলোর সুযোগ নিয়ে তারেক রহমান জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে তোলা যায় কিনা। তারেক রহমানের অনেক বিরোধিতা আমি করি, কিন্তু জনগণ এখনও বিএনপি থেকে শুরু করে জনগণের সিংহভাগ তারেক রহমানের নেতৃত্বে আস্থা স্থাপন করে, এটাই সত্য।